সুনসান ঢাকার রাস্তায় টহল দিচ্ছে সেনা আর সাঁজোয়া গাড়ি। ঢাকার রাস্তায় ট্যাঙ্ক উস্কে দিচ্ছে পনেরো বছর আগের একটা ছবি। বন্ধ ইন্টারনেট, কারফিউ চলবে আর কতদিন? মৃত্যুর সংখ্যা লাফিয়ে বাড়ছে। কোথায় শেষ এই আন্দোলনের? কেমন আছে বাংলাদেশ? এমন হাজারো প্রশ্ন ঘুরছে বাংলায়, ভারতে। বাংলাদেশে প্রচলিত সংরক্ষণ ব্যবস্থা সংস্কারের দাবিতে পথে নেমেছেন ছাত্রছাত্রীরা। গত কয়েকদিনে দফায় দফায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। যে সংরক্ষণ ব্যবস্থা সংস্কারের দাবি নিয়ে আন্দোলন, তা সরকার, ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এক জায়গায় আলোচনা বসলেই সমাধান সূত্র মিলে যেতে পারত। তা নিয়ে কেন ছ বছর ধরে আইনি লড়াই চলবে? আদালত তার চূড়ান্ত রায় জানাবেন আগামী সোমবার। ততদিন কি পথেই থাকবেন আন্দোলনকারীরা, নাকি আন্দোলনকারীদের একাংশ আলোচনা বা সমাধান কিছুই চাইছেন না? তারা চাইছেন নৈরাজ্য। নইলে ছাত্রছাত্রীদের মিছিল থেকে উঠল কেন রাজাকার স্লোগান? কোটা সংস্কার আন্দোলনের মাঝেই ছাত্র মিছিলের আরও একটা অংশে উঠল ভারত বিরোধী স্লোগানও। বাংলাদেশের ছাত্রছাত্রীদের কোটা সংস্কারের দাবি দাওয়া নিয়ে হঠাৎ ভারত বিরোধী অবস্থান কেন? কেন হঠাৎ রাজাকার স্লোগান? পিছনে তাহলে কাদের হাত? বুঝতে অসুবিধা হচ্ছিল না। কিন্তু বাংলাদেশের সরকার ছাত্রছাত্রীদের আন্দোলনকে এতটা হালকাভাবে নিলেন কেন? কেন হাসিনা সরকার? তাদেরও কি বুঝতে অসুবিধা হচ্ছিল আন্দোলনের পরিসর আর অভিঘাত?
ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
একটু সচেতনভাবে দেখলেই বোঝা যাবে পিছনে আসলে কাদের হাত। কারা সমাধানের বদলে, আলোচনার বদলে নৈরাজ্য চাইছে, ছাত্র মৃত্যু চাইছে, আন্দোলনের লাশ চাইছে। তারা কি বাংলাদেশ বিরোধী শক্তি নয়? এই আন্দোলনের পিছনে কি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি জামাতের হাত নেই? হাত নেই বিএনপির? তবে ওই জামাতি আর বিএনপি সমর্থক ছাত্রছাত্রীদের হাতেও কি এই কোটা সংস্কার আন্দোলনটা আছে? নাকি তারাও ক্রীড়নক হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতা ও ভাষা আন্দোলন বিরোধী উগ্র সাম্প্রদায়িক শক্তির হাতে? আবার আন্দোলন থামাতে সরকারের দমন পীড়নের ভূমিকাও সঠিক নয়, যা আদতে এই আন্দোলনকে নৈরাজ্য ছড়াতে কিছুটা হলেও ইন্ধন জুগিয়েছে।
ভারতের প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা তার আশঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে।
Clashes and the student unrest has decreased. At the same time, we are uh, seeing reports of other elements coming into the picture. Uh, there are radical elements such as the Chhatra Shibir, which is part of the Jamaat-e-Islami. Uh, there is the opposition B N P that has been involved in the protests and demonstrations, uh, which has added a political dimension to this. Uh, there could be other elements that are inimical to Bangladesh's interests, like the I S I being involved. I mean, there are reports of that. I mean, that whether that's correct or not, the government has to, Bangladesh government has to conduct its own investigation to find out. But, uh, people are trying to take advantage of, uh, the situation and essentially, um, you know, um, uh, using, uh, the troubled situation, uh, you know, to fish in troubled water, so to speak. Now, um, the, uh, on the other hand, of course, uh, you know, the Awami League, Chhatra League also was involved, uh, on the government side to try and confront the student, uh, demonstrators. Uh, the student community anywhere in the world is, is an important, uh, I would say, barometer of, uh, you know, thinking and sensitivity, and government is fully aware of that in Bangladesh, which is why they're trying to engage the students in a positive manner. And I have no doubt that the situation will come under control, that saner voices will prevail, uh, the concerns of the students will be met in a satisfactory manner.
কারণ এই কোটা সংস্কার আন্দোলন আজকের নয়। দু হাজার আঠেরো সালেও কোটা ব্যবস্থার বিরুদ্ধে তীব্র ছাত্র আন্দোলন হয়েছিল বাংলাদেশে, যার প্রেক্ষিতে বারোই এপ্রিল দু হাজার আঠেরো জাতীয় সংসদে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সম্পূর্ণ বাতিলের ঘোষণা করেন। ওই একই বছর চৌঠা অগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। এরপর গত পাঁচই জুন ছজন ছাত্রের করা রিট পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্ট মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে। তবে হাইকোর্ট তার রায়ে সকল প্রকার কোটা বহাল, সেগুলি সংস্কারের সুযোগও উন্মুক্ত রেখে রায়টি দেন। পাঁচই জুলাই সরকার সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে পুনরায় আপিল করলে আগামী পাঁচই অগস্ট আপিলের শুনানির দিন ধার্য করা হয়। তাই ইস্যুটি এখনও বিচারাধীন। ইতিমধ্যে পয়লা জুলাই থেকে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা এখনও চলছে। বাংলাদেশে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো পাঁচ। কারফুর মাঝে সীমান্ত পেরিয়ে দলে দলে পড়ুয়ারা ঢুকে পড়ছেন ভারতে।
শুক্রবার দেশ জুড়ে কারফিউ ঘোষণা করেছে বাংলাদেশের শেখ হাসিনা সরকার। শনিবার সকাল থেকে রাজধানী ঢাকার চেহারা বদলে গেছে। রাস্তাঘাট শুনশান, রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে বাংলাদেশি সেনা। কারফিউর মাঝে বাড়ি থেকে বেরোচ্ছেন না কেউ। ফলে গত কয়েকদিন ধরে কোটা সংস্কারের দাবিতে যে ছাত্র বিক্ষোভ চলছিল বাংলাদেশ জুড়ে, শনিবার তার ছবিটা কিছুটা হলেও বদলেছে। আগামী রবিবার পর্যন্ত বাংলাদেশে কারফিউ চলবে। তারপর পরিস্থিতি বুঝে পরবর্তী সিদ্ধান্ত জানাবেন প্রধানমন্ত্রী হাসিনা। বাংলাদেশে গত বৃহস্পতিবার থেকে বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবাও, যার জেরে গোটা বিশ্বের থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে দেশটি। শুক্রবার সংরক্ষণ ব্যবস্থা সংস্কারের দাবিতে বিক্ষোভের ঝাঁঝ আরও বেড়ে গিয়েছিল। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে এখনো পর্যন্ত বাংলাদেশে একশো পাঁচ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএফপি। শুক্রবার রাতেই পরিস্থিতি সামাল দিতে কারফিউ জারি করা হয়। পুলিশ শান্তি বজায় রাখতে ব্যর্থ হলে নামানো হয় সেনা। দেশের পরিস্থিতির কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী হাসিনা স্পেন এবং ব্রাজিল সফর বাতিল করেছেন। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাষ্ট্রপুঞ্জ। Madhyom bureau report.